তনুশ্রী গোস্বামী এবং তারপরে রয়েছে একক সঙ্গীত পরিবেশনায় সৃজন বিশ্বাস।
প্রস্তুত থাকবে সৃজন বিশ্বাস। এবারে মঞ্চে আসবে তনুশ্রী গোস্বামী একক আবৃত্তি পরিবেশনায়।
আর আজকের এই দ্বিতীয় দিনে সাংস্কৃতিক সন্ধ্যায় অনুষ্ঠানটাকে সঞ্চালনায় আমি বনশ্রী মহারানা, আর আমার পাশে রয়েছে
আমি নীল।
হ্যাঁ, নীলাদ্রি শেখর সমাদ্দার। আমরা তাকে নীল বলেই বহরমপুরের মানুষ পরিচিত, নীল বলেই আমরা ডাকি তাকে। পরবর্তী তনুশ্রী গোস্বামী মঞ্চে প্রস্তুত থাকবে সৃজন বিশ্বাস।
বইমেলা।
শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। এই উচ্চারণ যার, তিনি সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার লাইন দিয়ে অনুষ্ঠান শুরু করলাম। মূল অনুষ্ঠানে যাব যার কবিতার মধ্যে দিয়ে, তিনি অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার আমার প্রথম নিবেদন। সন্ন্যাসী উপগুপ্ত। মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসীবর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূঢ় দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটী চলে অভিসারে যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি।
কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। বাতাস হয়েছে উতলা আকুল, পথ তরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র, জনহীন পুরে পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্নালোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার, কোকিল কুহুরি উঠি বারবার, এতদিন পরে এসেছে কি তার আজই অভিসার রাত্রি। নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে, আম্র বনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে একধারে তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগ মসি ঢালা কালি তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরীক্ষার, বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে।
ঝরিছে মুকুল, কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময়? শুধাইল নারী। সন্ন্যাসী কয়, আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। চলে যাব একেবারেই ভিন্ন স্বাদের একটি কবিতায়, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের স্বপ্ন। এই কবিতাটির মধ্যে দিয়ে কবি আমাদের আদিবাসী সমাজের মেয়েদের সুখ দুঃখ প্রেম বিরহের একটি সুন্দর চিত্র ফুটিয়ে চলেছেন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজ সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ মেঠো ধুধু পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আই মিতেনি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ ঢেকে তুই ঝর্ণা ধারে আয়। আই জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাঁথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছোবললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দেবে সাজারে, আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে। সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে।
এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে। আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি, তিনটে চারটে ছদ্মনামে আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ চেনা সহজ ভেবে অন্ধকারের ঘূর্ণি মায়ায় মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার ছিছি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি। আমার কোনো ভয় হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার লাইন দিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, তারই কবিতার লাইন দিয়ে অনুষ্ঠান শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
আমরাও ধন্যবাদ জানাই এত সুন্দর তিনটি আবৃত্তি পরিবেশনার জন্য তনুশ্রী গোস্বামীকে। সত্যি ভালোবাসার কি কোনো রং হয়? ভালোবাসার কোনো ভাষা হয় না, ভালোবাসার রং হয় না, আবার সব রঙই ভালোবাসার রং। যাই হোক, এই সুন্দর শীত সন্ধ্যায় দারুণ দারুণ আবৃত্তি, নৃত্য পরিবেশনা আমরা উপভোগ করতে পারছি, তার জন্য শিল্পীদেরকে শুভেচ্ছা জানাই। এবারে।